TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 11 অক্টোবর শুক্রবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে এসেছি। শিলচর প্রথম লিঙ্ক রোডে অল্প বৃষ্টির ফলে মিনি বন্যার সৃষ্টি হয়ে গেছে। তাই মানুষকে অনেক কষ্ট করে এই বিশাল জলের উপর দিয়ে যাতায়াত করে দুর্গাপুজো মণ্ডপে মণ্ডপে যেতে হচ্ছে। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিঙ্ক রোডের কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। সমস্ত প্রথম লিঙ্ক রোড এলাকা মিনি বন্যার জলে প্লাবিত হয়ে গেছে। আজকে সকালবেলা অল্প বৃষ্টি হয়েছিল, আর সেই অল্প বৃষ্টির জল জমে শিলচর প্রথম লিঙ্ক রোডে মিনি বন্যার সৃষ্টি হয়ে গেছে। মানুষকে এই বিশাল জলের উপর দিয়ে পাড়িয়ে পাড়িয়ে দুর্গাপূজা মণ্ডপে মণ্ডপে যেতে হচ্ছে। মানুষকে অনেক কষ্ট উপভোগ করতে হচ্ছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন শিলচরবাসীর কি দুর্ভাগ্য। দেখুন, দুর্গাপূজার সময়ও ওনাদেরকে মিনি বন্যার জলের উপর দিয়ে পাড়িয়ে পাড়িয়ে দুর্গাপূজা মণ্ডপে মণ্ডপে যেতে হচ্ছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে যাব এবং মিনি বন্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে এই মিনি বন্যার জলের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর প্রথম লিঙ্ক রোডের এইসব জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। প্রায় অল্প বৃষ্টির ফলে শিলচর প্রথম লিঙ্ক রোডে মিনি বন্যার সৃষ্টি হয়ে যায়, কিন্তু মানুষকে এই মিনি বন্যার হাত থেকে মুক্ত করার কোনো উপায় করা হয় নাই। শিলচর প্রথম লিঙ্ক রোডের এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন হাজার হাজার মানুষকে শিলচর প্রথম লিঙ্ক রোডের এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করতে হয়। অনেক সময় মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকারও হতে হয়, কারণ এইসব জলের তলায় অনেক ছোটো ছোটো বড় বড় গর্ত লুকিয়ে আছে, আর সেই সব গর্তে মানুষের বাইক, স্কুটি, অটো, টুকটুকির চাকা প্রবেশ করলেই মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হন। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিঙ্ক রোডের মিনি বন্যার জলের উপর দিয়ে মানুষ বাইক ঠেলিয়ে ঠেলিয়ে নিয়ে যাচ্ছেন। দেখুন, খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর প্রথম লিঙ্ক রোডের। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 11 অক্টোবর শুক্রবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে এসেছিলাম। আমরা দেখিয়েছি শিলচর প্রথম লিঙ্ক রোডে অল্প বৃষ্টির ফলে মিনি বন্যার সৃষ্টি হয়ে গেছে। মানুষ অনেক কষ্ট করে এই বিশাল জলের উপর দিয়ে যাতায়াত করে ওনারা দুর্গাপুজো মণ্ডপে মণ্ডপে যাচ্ছেন। মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।